শেখ হাসিনার আমলে 7 ধারা একটা সংশোধনী করা হয়েছে, যে কেউ অবৈধভাবে ক্ষমতা দখল করতে চাইবে তাদের শাস্তি হবে সর্বোচ্চ মৃত্যুদণ্ড। সেটা অবশ্যই শেখ হাসিনার প্রাপ্য। তিনি ভারতে থাকুন, তিনি আমেরিকায় থাকুন, তিনি বাংলাদেশে ফিরে আসুন, নৈতিকভাবে তার মৃত্যুদণ্ড হয়েছে। এখন এটা কার্যকর করতে পারবেন কিনা সেটা অন্য ব্যাপার। কেন মৃত্যু হয়েছে? কারণ তিনি বলছেন যে কেউ অবৈধভাবে ক্ষমতা দখল করে তাহলে তার যদি মৃত্যুদণ্ড প্রাপ্য হয়, তিনি কি বৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন? অর্থাৎ এখন মনে করেন মানবাধিকার লঙ্ঘন বিষয়ে আমি শেষ কথা বলি। আমরা বলি মানবাধিকার লঙ্ঘন কি? আপনি যদি কাউকে গুম করেন, খুন করেন, ক্রস ফায়ারে মারেন, কাউকে গান ফাইটে মারেন এবং কাউকে আয়নাঘরে বন্দি করে রাখেন এবং তাকে নির্যাতন করেন, যেটাকে বলা যেতে পারে ইংরেজি টর্চার শব্দের বাংলা কি করব, পাশবিক নির্যাতন ছাড়া তো শুধু নির্যাতন বলে যথেষ্ট হয় না, তাহলে সেইটা কি মানবাধিকার লঙ্ঘন? কিন্তু কাউ যদি আপনি বয়কট করে, অবরোধ করেন, অনেকে মনে করেন যে শেখ হাসিনা একমাত্র অপরাধী, শেখ মুজিব নন। আমি মনে করি তাদের এই কথা পুনর্ভাবনার দরকার আছে। শেখ হাসিনার স্বৈরাচারের সমস্ত উৎস শেখ মুজিবের শাসনকালে ছিল কিনা পরীক্ষা করে দেখেন। শেখ হাসিনার আমলে 7 ধারা একটা সংশোধনী করা হয়েছে, যে কেউ অবৈধভাবে ক্ষমতা দখল করতে চাইবে তাদের শাস্তি হবে সর্বোচ্চ মৃত্যুদণ্ড। সেটা অবশ্যই শেখ হাসিনার প্রাপ্য। গণতন্ত্রই নয়, কারণ জনগণ সব সময় নিজের ক্ষমতা নিজের হাতে রাখেন, সকল ক্ষমতা জনগণের, এর যোগ করতে হবে। অর্থাৎ সে সব সময় এটা সংরক্ষণ করে। শেখ মুজিবুর রহমানের কথা রাখার কায়দা ছিল শতকরা 100 ভাগ, একটা কথা উনি রাখেন নাই। 100 ভাগ কথা রাখার দিয়ে তিনি 0 ভাগ রেখেছিলেন। সারা পৃথিবীতে যে সমস্ত অধিকার মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত, বাংলাদেশের 72-এর সংবিধানে তার সবগুলিকে অস্বীকার করা হয়েছে। 1940 সনের লাহোর প্রস্তাবকে অনেকে ভুল করে পাকিস্তান প্রস্তাব বলে, ওখানে পাকিস্তান শব্দই ছিল না। বাংলাদেশে সমাজবাদের কোনো বিপদ নাই, যত বিপদ গণতন্ত্রের। গণতন্ত্রকে রোগমুক্ত করুন, সমাজবাদ আপনি সুস্থ হয়ে যাবেন। বাংলাদেশের অভ্যুদয়কে কখনো কল্পনা করা যায় না। কিন্তু আনিসুজ্জামানদের যে রাষ্ট্রচিন্তা কত হ্রস্ব আকৃতির ছিল তার প্রমাণ হচ্ছে এটাই। অথচ লোকে বই লিখে নাম যে সংবিধান ও আনিসুজ্জামান। আজকে আমি আলোচনা করতেছি আবুল মনসুর আহমদ সম্পর্কে, আনিসুজ্জামান সম্পর্কে নয়। তবু বলছি আনিসুজ্জামানের কথাটা আপনাকে বুঝতে হবে, তিনি সংবিধানের বাংলা অনুবাদ করেছেন, শুধু তাই নয়, তিনি কিন্তু সংবিধানের ভাবধারাও নির্মাণে কিছুটা সহায়ক হয়েছেন। যার একটা জলজ্যান্ত প্রমাণ হচ্ছে, স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল 1952 সালের ভাষা আন্দোলনে, 1940-এর তার কোনো সম্পর্ক ছিল না। তো জিন্নাহ সাহেব কি করলেন, 1946 সনে যখন বিপুল বিজয়ী হলো মুসলিম লীগ, 1970 নির্বাচনে আওয়ামী লীগ কি জিতেছিল এখানে, তার চেয়ে বেশি ভোটে মুসলিম লীগ 1946 সনের নির্বাচনে জিতেছিল। এবং জেতার ফলে তখন প্রাদেশিক পরিষদে এবং কেন্দ্রীয় পরিষদে যত মুসলিম সদস্য, মানে মুসলিম লীগ সদস্য সারা ভারতে নির্বাচিত হয়েছিলেন 450-র কাছাকাছি। খুব একটা ঐতিহাসিক মজার তথ্য আছে, বাংলাদেশের 1970-এর নির্বাচনের পরে কখনো দক্ষিণবঙ্গে নির্বাচন হয় না ঝড়ের কারণে। তখন হয়েছে কি, আপনারা দেখবেন যে সমস্ত লোক নির্বাচন হয়েছিলেন তাদের শপথ নিয়েছিলেন শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে। সেখানে যত সংখ্যক ছিল মুসলিম লেজিসলেটিভ অ্যাসেম্বলির সদস্য সংখ্যা তার কাছাকাছি ছিল। তো সেখানে জিন্নাহ তাদেরকে শপথ নেওয়াইছিলেন। ওইখানে আবুল হাশিম, মানে যাকে সমর্থন করেন আবুল মনসুর আহমদ, তারা প্রস্তাব করেছিলেন এইটা ভবিষ্যতে আমাদের ইন্ডিপেন্ডেন্ট স্টেটস তৈরি করতে হবে। কিন্তু তাদেরকে পরাজিত করে জিন্নার একক কর্তৃত্বে 1946 সনের Muslim League legislator assembly members legislators এর সম্মেলনে যেটা গৃহীত হয়েছিল সেটা হচ্ছে একটা পাকিস্তান হবে। এই জন্য 1940 সনের লাহোর প্রস্তাবকে অনেকে ভুল করে পাকিস্তান প্রস্তাব বলে, ওখানে পাকিস্তান শব্দই ছিল না, পাকিস্তান প্রস্তাবও ছিল না। এটা 1946 সনে দিল্লিতে মুসলিম লীগের যে নির্বাচিত সংবিধান সভা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি মেম্বার যারা প্রবিষ্ট হবে তাদের সম্মেলনে, এবং বাংলাদেশে নির্বাচিত সদস্যদের আপত্তিকে উপেক্ষা করে জিন্নার কর্তৃত্বের বলে, সেটা বাদ দিয়ে আপনি কি করে 1971 সনে বাংলাদেশের অভ্যুদয়কে চিন্তা করবেন? আনিসুজ্জামান সাহেব এটাই বলেছেন। যাও, সংবিধান প্রণয়নের পরে কি কি ত্রুটি হয়েছে আমি এটা বলেই আমার একটা থামবো। আবুল মনসুরের চিন্তার উদাহরণ হিসেবে বলছি, আমার দেখা রাজনীতির 50 বছর বইয়ের লোকে কিভাবে বেইমানি করে সেটা বলছি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আপনারা জানেন না, বাংলাদেশের এই যে বললেন আরিফ খান আমাদের মুখস্থ করলেন সংবিধানের তিনটা ভাগ থাকে। বাংলাদেশের যে সংবিধানটা আছে তাতে তিনটা নয় 11টা ভাগ আছে সরকারি ভাষায়। প্রথম তিনটা ভাগকে বলা হচ্ছে, উনি এক ভাগ বলেছেন সংবিধানের প্রস্তাবনা, রাষ্ট্র পরিচালনার মূলনীতি এবং মৌলিক অধিকার। এই তিনটাকে যদি এক ভাগ ধরি, এটা নিয়ে সব আলোচনা হয়েছে, তো আমিও সেটাই পুনরাবৃত্তি করি। সেখানে কিন্তু গন্ডগোলের বীজ রোপিত আছে। সারা পৃথিবীতে যে সমস্ত অধিকার মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত, বাংলাদেশের 72-এর সংবিধানে তার সবগুলিকে অস্বীকার করা হয়েছে, সেগুলিকে নিয়ে যাওয়া হয়েছে দ্বিতীয় ভাগে। দ্বিতীয় ভাগে বলেছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। যেমন ধরেন শিক্ষা একটি অধিকার, স্বাস্থ্য একটি অধিকার, এগুলি কিন্তু আপনি দাবি করার জন্য কোর্টে যেতে পারবেন না, কারণ এগুলি রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে আছে। বলা হয়েছে এগুলি আদালতে দাবি করা যাবে না, এগুলি জুডিশিয়ালি এনফোর্সেবল নয়। অথচ 1966 সনে জাতিসংঘ সার্বজনীন মানবাধিকারের ঘোষণাকে জুডিশিয়ালি এনফোর্সেবল করার জন্য দুটি কোভনেন্ট রচনা করে। একটার নাম হচ্ছে কোভনেন্ট, ইন্টারন্যাশনাল কোভনেন্ট, মানে আন্তর্জাতিক চুক্তি, কোভনেন্টের সহজ অনুবাদ হচ্ছে চুক্তি, on civil and political rights, নাগরিক এবং রাজনৈতিক অধিকার। আর দ্বিতীয়টার নাম একই বছরে পাশ হয়, International Covenant on Economic, Social and Cultural Rights, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অধিকার। তার মানে ওই কোভনেন্টে যারা স্বাক্ষর করবে এটা জুডিশিয়ালি এনফোর্সেবল হবে। পাকিস্তান করেছিল, বাংলাদেশ দেওয়ার পর করেছে, সুতরাং এটা জুডিশিয়ালি এনফোর্সেবল। কিন্তু বাংলাদেশ সংবিধান সেটাকে নাকচ করে দিয়েছে। এখন যদি মামলা হয় তাহলে এটা কোনটা টিকবে? আন্তর্জাতিক বিধানে যেটা বাংলাদেশ সদস্য হয়েছে সেটাকে বাংলাদেশ যদি বাতিল না করে তাহলে এটা জুডিশিয়ালি এনফোর্সেবল হবে।
এখানে সংবিধানকে ওভাররাইট করা যাবে, কিন্তু বাংলাদেশে এটা করার কারো সাহস নাই। যেমন ধরো শিক্ষা একটা অধিকার বলছি, তাহলে শিক্ষা অধিকার হলে আমাকে পয়সা দিয়ে তো আমি শিক্ষা কিনবো না, শিক্ষা তো পণ্য নয়। আরো প্রশ্ন আছে, কত বছর শিক্ষা অধিকার? আমি এই প্রশ্নে যাচ্ছি না, আমাদের সংবিধানের মূল ত্রুটির মধ্যে এটা একটা ত্রুটি। আরিফ খান সাহেবের বক্তৃতা আমি পত্রিকায় পড়েছি, সেখানে উনি লিখছেন ৭২-এর সংবিধানের সমালোচক যত বেশি, মানে প্রশংসাকারী তত বেশি নয়। আমি যেখানে প্রশংসা করার দরকার সেখানে প্রশংসা করব, যেখানে নিন্দা করার দরকার। ৭২ সংবিধানের সবচেয়ে বড় মিথ্যাটা কি সেটা বলছি। তার প্রিয়াম্বলের মধ্যে কোথাও লেখে নাই যে আমরা এই রাষ্ট্র প্রতিষ্ঠা করছি পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করে। ১৯৭১-এর ১০ এপ্রিলের যে ঘোষণা, সেটা যদি প্রিয়াম্বলে দেওয়া হয় তাহলে বলা হবে তিনটা লক্ষ্যকে সামনে রেখে আমরা বাংলাদেশের সংবিধান প্রণয়ন করছি। বাংলাদেশের জনগণের মধ্যে আমরা সমতা বিধান করব, সাম্য প্রতিষ্ঠা করব, বাংলাদেশের জনগণের মানবিক মর্যাদা সর্বদা সমুন্নত রাখবো এবং বাংলাদেশের জনগণের মধ্যে সামাজিক ন্যায় বিচার বা সুবিচার বা ইনসাফ সমুন্নত রাখবো, প্রতিষ্ঠা করব, কায়েম করব। এটাকে পাশ কাটিয়ে তারা বললেন কি, তারা অদ্ভুত কতগুলো জিনিস বললেন। সেগুলো কি, বাংলাদেশের রাজনীতির মূল লক্ষ্য হবে চারটা: গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ। এগুলো সব অনুবাদ, কিন্তু অন্য কোনো ডকুমেন্টে নাই। কোন ডকুমেন্টে নাই? আওয়ামী লীগের ৬ দফা দেখেন, তাতে এই কথা নাই, কারণ আওয়ামী লীগের ৬ দফা তো পাকিস্তানের পরিপ্রেক্ষিতে রচিত। ছাত্র সমাজের যে ১১ দফা, যেটা নির্বাচনের ম্যান্ডেট হিসেবে দাবি করা হয়েছে, ৬ দফা বা ১১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আওয়ামী লীগকে জয়ী করুন, সেখানেও কিন্তু শুধু লেখা আছে পাট প্রভৃতি প্রধান শিল্প জাতীয়করণ করিতে হইবে। সমাজতন্ত্র লেখা সাহস পায় নাই। এখানে কোথাও বাঙালি জাতীয়তাবাদ পাবেন না। আওয়ামী লীগের সেই ডকুমেন্টের শেষে নির্বাচনী সব জায়গায় আবুল মনসুর এটা ছাপিয়ে দিয়েছেন তার বইতে দেখেন, সেখান থেকে জয় বাংলার পরে জয় পাকিস্তান লেখা আছে। ১৯৭১-এর ৭ই মার্চের বিখ্যাত বক্তৃতা শেখ সাহেব জয় বাংলা বলার পর জয় পাকিস্তান বলেছিলেন কিনা এটা নিয়ে বিতর্ক আছে। সমস্ত প্রমাণ মুছে ফেলার চেষ্টা হয়েছে। আওয়ামী লীগের সর্বশেষ শেখ হাসিনার মন্ত্রিসভার উপপ্রধানমন্ত্রী মর্যাদার মতো যোগ্য লোক, মুক্তি বাহিনীর উপ অধিনায়ক সর্বাধিনায়ক আবুল কাশেম খন্দকার, বোধহয় একে খন্দকার, আব্দুল করিম খন্দকার, উনি যে বইতে এটা লিখেছিলেন সেই বই বাজার থেকে প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে। কিন্তু এই বইটা মানে শেখ হাসিনা খেয়াল করে নাই, এটা বাতিল করে নাই। এখানের মধ্যে এটা আছে কিন্তু। এটা হচ্ছে কি, আচ্ছা আমরা কি করেছি তাহলে আবুল মনসুরের কাছ থেকে আমরা জিনিসটা একটু দেই। আবুল মনসুর বলছেন, কিন্তু আওয়ামী নেতারা সংবিধান রচনায় জওহরলাল নেতৃত্বের কংগ্রেসের অনুসরণ না করিয়া চৌধুরী মোহাম্মদ আলীর নেতৃত্বের মুসলিম লীগকে অনুসরণ করিয়াছেন। কি করলেন? এটা করিয়া আওয়ামী লীগ নেতৃত্ব ১৯৭২ সনে সংবিধানের প্রস্তাবনায় মুসলিম লীগের মতোই ভুল তথ্য পরিবেশন করিয়াছেন। আবুল মনসুরের এই বই প্রকাশিত হওয়ার পরেও তো এখন প্রায় ৪৫ বছর পার হয়েছে এই সংস্করণের পর, কিন্তু আওয়ামী বুদ্ধিজীবী এমনকি আনিসুজ্জামান যিনি এত কথা লিখছেন তিনি এটা প্রতিবাদ করতে পারেন নাই। যেমন পাকিস্তানের দুটি সংবিধানেরই প্রস্তাবনায় বলা হইয়াছে ১৯৫৬ এবং ১৯৬২। এখন অনেকে বলছেন বাংলাদেশের দিকে সেকেন্ড রিপাবলিক বলবো কিনা, পাকিস্তান তো সেকেন্ড রিপাবলিক বলেছে।
কাজে এটা বড় ব্যাপার নয়। ফ্রান্স এখন 5টা রিপাবলিক করেছে বিপ্লবের পর থেকেই। কাজে এগুলি হচ্ছে জুজু, জনগণকে ভয় দেখানো। বাংলাদেশের বলছেন, পাকিস্তানের দুটি সংবিধানেরই প্রস্তাবনায় বলা হইয়াছে, উদ্ধৃতি, পাকিস্তানের প্রতিষ্ঠাতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানকে ইসলামী গণতান্ত্রিক রাষ্ট্র করিতে চাহিয়াছিলেন, উদ্ধৃতি শেষ। আবুল মনসুর আহমদ বলছেন কথাটা সত্য নয়। কায়েদে আজম তাঁর গণপরিষদ উদ্বোধনী ভাষণে সুস্পষ্ট ভাষায় বলিয়াছেন, উদ্ধৃতি, রাষ্ট্রীয় ব্যাপারের সহিত ধর্মের কোনো সম্পর্ক নাই, উদ্ধৃতি শেষ। পাকিস্তানের সংবিধান রচয়িতারা নিজেদের উদ্ধৃতি দিয়ে বলছি, ইসলামী রাষ্ট্র উদ্ধৃতি শেষ করিতে চাহিয়াছিলেন বলিয়া যুক্তি হিসেবে কায়েদে আজমের নামে ওই ভুল তথ্য পরিবেশন করিয়াছেন। আর তাদের উচিত ছিল কি বলা, কায়েদে আজম যাহা বলেছিল তা সঠিক নয়, আমরা মানি না, আমরা এটাকে ইসলামী রাষ্ট্র করিতে চাই। তা না করে তারা যে ভুল এবং মিথ্যার আশ্রয় নিলেন, এটা কি ইসলাম সম্মত হলো? এটা জিজ্ঞাসা। আচ্ছা, আওয়ামী লীগ একই কাজ করেছে 1972-এ। আমি আবার আবুল মনসুর আহমদের লেখা থেকে পড়ে শোনাচ্ছি। আমাদের সংবিধান রচয়িতারাও 1972 সনে তাই করিয়াছেন, প্রস্তাবনায় তারাও বলিয়াছেন, উদ্ধৃতি, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতার মহান আদর্শই আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদদিগকে প্রাণোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল। আবুল মনসুর বলছেন তথ্য হিসাবে কথাটা ঠিক না। এটা উনি ছিলেন প্রবীণ স্টেটসম্যান, তখন তার বয়স 70-এর কোঠায়, ওনার পক্ষে বলা সম্ভব ছিল। আমরা পড়লে আমাকে এখানে আর বক্তৃতা আসতে দিতে হতো না, বলছেন। উনি কি বলছেন আর একটু শুনেন। কি ছিল তাহলে? আওয়ামী লীগের 6 দফা ও সর্বদলীয় ছাত্র অ্যাকশন কমিটির 11 দফার দাবিতেই আমাদের মুক্তি সংগ্রাম শুরু হয়। এইসব দফার কোনোটিতেই ওইসব আদর্শের উল্লেখ ছিল না। ওই দুইটি দফা ছাড়া আওয়ামী লীগের একটি ম্যানিফেস্টো ছিল, তাতে ওসব আদর্শের উল্লেখ নাই। বরঞ্চ ওই ম্যানিফেস্টোতে ব্যাংক, ইন্স্যুরেন্স, পাট ব্যবসা ও ভারী শিল্পকে জাতীয়করণের দাবি ছিল। ওই দফা ম্যানিফেস্টো লইয়াই আওয়ামী লীগ 70 সালের নির্বাচন লড়িয়াছিল এবং জিতিয়াছিল। এরপর মুক্তি সংগ্রামের আগে বা মুক্তি সংগ্রামের সময়ে জনগণ, মুক্তিযোদ্ধা ও শহীদদের পক্ষ হইতে আর কোন দফা বা ম্যানিফেস্টো বাহির করার দরকার বা অবসর ছিল না। আমাদের সংবিধান রচয়িতারা নিজেদের ওই মহান আদর্শকে সংবিধানভুক্ত করিবার ইচ্ছা করিয়াছিলেন, তাই জনগণ ও মুক্তিযোদ্ধাদের নামে ওই ভুল তথ্য পরিবেশন করিয়াছেন। এখানে আবুল মনসুর আহমদের একটু মৃদু সমালোচনা না করলেই নয়। আমার অবাক লাগে আবুল মনসুর আহমদ খেয়াল করেন নাই সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের লক্ষ্যকে মুক্তিযুদ্ধের শুরুতেই আমাদের এই মুক্তি সংগ্রামের মহান আদর্শ হিসেবে ঘোষণা করা হয়েছিল। বুড়ো মানুষের ওনার দৃষ্টি এড়িয়ে গেছে এটা।